দুবাই থেকে এয়ারপোর্ট নামছে, ওখান থেকে সোজা এখানে চলে আসছে।
Come to Dubai.
হ্যাঁ, সোজা দুবাই থেকে এখানে চলে আসছে।
Come to Dubai. আর শেখের যেহেতু আতরের মনে করেন একটা অনুষ্ঠানে উদ্বোধন করতে এসে শেখের পজিশনে আসলে আর কেমন কেমন লাগে বোঝেন, এই জন্য একটু চেঞ্জ করলাম।
এই জন্য ড্রেস আর চেঞ্জ করে নাই, সোজা চলে আসছে।
হিরো আলম তো সবসময় এক একবার এক এক রকম দেখছেন, একটু ব্যতিক্রম লোকে আজকে আপনার সামনে উদ্বোধন করতে আসলাম। এখন ব্যতিক্রম
এই ড্রেসে কি একটা আরবি গান হবে নাকি?
আচ্ছা, আমরা একটা
কাম টু দুবাই আসতেছে, আপনি দেখার অপেক্ষা থাকুন।
কয়েকদিন আগে আলম ভাই, কয়েকদিন আগে ইয়ে হাবিবি ইয়ে হাবিবি একটা গান।
ওপেন করি নাকি?
কি না আজকে আজকে গান হবে না, আজকে হলে আমরা আতরের উদ্বোধন করতে আজকে আতর হবে,
কিছুদিন পরে একটা গান আসবে, কাম টু দুবাই। হ্যাঁ,
সাথে একটা গানও হবে।
ঠিক আছে? আমরা নেক্সট টাইমে আতর নিয়ে একটা গান করব। আমরা রমজান মাসে আতর নিয়ে একটা ইসলামী গান নিয়ে আসতেছি।
ভাই গান একটা হবে ভাই।
আসুন ভাই, আসুন ভাই, আপনার কাছে এর কাছে প্রশ্ন,
ইয়ে হাবিবি আতর।
এটা এটার নাম কি?
এই দুই ধরনের প্রশ্ন বিশ্বাস করবো।
হ্যাঁ, এই রিয়ামণি আপু,
এটা আতর,
এই
রিয়ামণি আপা প্লিজ,
বিগ ভ্যালির আতর।
এই কথা কও,
রিয়ামণি আপা, এই যে আজকে আলম ভাইয়ের সাথে দুই বোন মিলে এসেছেন ক্যামেরার সামনে, মনে হয় প্রথম দুই বোন মিলে কোন একটা কোম্পানির ব্র্যান্ডে এসেছেন, বলবেন একটু অনুভূতি।
কথা কও।
আহ আমরা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমরা বিগ ভ্যালি শুভ উদ্বোধনে এসেছি।
বিগ বলে
বিজনেস আসলে একটা হালাল পন্থা জীবনযাপন করার জন্য। যেহেতু এটা একটা হালাল বিজনেস, তো আমরা সবাই এর সাথে আছি নাকি? সবাই আছি বিগ ভ্যালির সাথে, আমরা সবাই আছি। আর বিগ ভ্যালির প্রোডাক্ট চারশো প্লাস, আপনারা সব খুঁজে দেখতে পারেন। আর বিগ ভ্যালি পেজে আপনারা সবাই অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকবেন, আশা করি ভালো ভালো প্রোডাক্ট পাবেন আপনারা। সো
বিগ বেলির অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক।
হ্যাঁ হ্যাঁ আমি আপনাদের সামনেই হচ্ছে আতরটা লাগাইছি,
অনেক ভালো একটা প্রোডাক্ট, আপনারা এটা আস্থার সাথে নেবেন অ্যান্ড আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে।
আচ্ছা মায়ামণি, আপনি তো একজন সিঙ্গার, hero alom ভাইয়ের সাথে নতুন করে আবার
আমার ফার্স্ট প্রথম হিরো আলমের সাথে ডুয়েট গান গেয়েছি। আমার বেসিক্যালি সব সিঙ্গারের সাথে গান আছে, আসিফ আকবর, এফ এস সুমন, কাজী শুভ, ইমরান মাহমুদ, মানে সবার সাথে। তো হিরো আলমের সাথে আমি একটি গান করেছি, তো গানটি ভালোই হয়েছে। গানটির নাম কি জানো?
মনের বেলকনি।
মনের ব্যালকনি। গানটি আপনারা দেখবেন, ভালো হয়েছে।
মনের ব্যালকনি কি প্রথম একটা কলি একটা কলি কি গাওয়া যাবে?
আইটেম সং। হ্যাঁ, না, আমার ভয়েস বসা, ভয়েস শুনে মনে আপনারা বুঝতে পারতেছেন আমার ভয়েস
একটা গান এক গাই দেন,
একটু গেয়ে দাও,
খুবই বসা।
একটু গাই দেন।
এটা হিরো আলম প্রথমে ভয়েস বলে,
I record
মন মনের ব্যালকনিতে উকি দিয়ে, এরকম একটা গান। এটা ওর ভয়েস।
দাও, এই কাটো
তুমি গাও, তুমি গাও।
আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু আজকে সবাই মধ্যে আমাদের একটা গান রিলিজ হয়েছে, গানের নাম হলে মনের বেলকনি। ওই গানের আমি সে হলে যে কণ্ঠ দিয়েছি, আমার সাথে সে হলে যে মায়া আপু, আর এটা মডেল করেছে রিয়ামণি। গানের নাম হলে মনের বেলকনি। আর এই আতরের আপনার বিগ ভ্যালির আমরা একটা ইসলামী গান নিয়ে আসবো রমজানে, আপনারা অবশ্যই গানটি দেখবেন আতর নিয়ে।
আতর নিয়ে।
আপকামিং।
আচ্ছা।
এই গানটা হচ্ছে এরকম, আমি বলি।
মন।